গতকাল দিল্লিতে লঞ্চ হলো ভারতের তৈরি সম্পূর্ণ নিজস্ব 32 বিটের মাইক্রোপ্রসেসর বিক্রম, একটি সেমিকন্ডাক্টর চিপ। সেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু আমাদের চারপাশে কিছু বিশেষজ্ঞ আবার প্রশ্ন তুলেছে, চিপ বানিয়ে দেশের কি হবে? তাদের শুনে আমার মনে হয় এরা বোধহয় ভাবে মোবাইল ফোন আলুর চপ দিয়ে চলে, ফ্রিজ ঠান্ডা হয় শীতের হাওয়া দিয়ে, আর ইন্টারনেট চলে কলা পাতায় লেখা চিঠি পাঠিয়ে। সত্যি বলতে কি, অজ্ঞতার একটা লেভেল থাকা উচিত। শোনো ভাই, এই সেমিকন্ডাক্টর চিপ হলো আধুনিক যুগের অক্সিজেন। মোবাইল ফোন, কম্পিউটার, গাড়ি, TV, fridge, washing machine, internet tower, হাসপাতালের যন্ত্রপাতি, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট, যা ভাববে সবেতেই চিপ কাজ করছে। তুমি ইউটিউবে রিল বানাচ্ছ, ফেসবুকে ভুয়ো জ্ঞান ছড়াচ্ছ, কিংবা গেম খেলছো, সবই এই চিপের দৌলতে। এখন প্রশ্ন হলো, ভারত নিজে চিপ বানালে লাভ কি? প্রথমত অর্থনীতি। এতদিন আমরা বিদেশ থেকে কোটি কোটি ডলারের চিপ কিনেছি, সেই টাকায় বিদেশ গিয়েছে। কিন্তু এখন দেশেই চিপ তৈরি হলে সেই টাকা ভারতের ভেতরে ঘুরবে। শুধু তাই নয়, চিপ রপ্তানি করে ভারত বিদেশ থেকে আয়ও করবে। দ্বিতীয়ত কর্মসংস্থান। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি মানে হলো লাখ লাখ ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, গবেষক, এমনকি সাধারণ শ্রমিকের চাকরি। গ্রামে বসে এক ছাত্রেরও ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিতে চাকরির সুযোগ তৈরি হবে। তৃতীয়ত নিরাপত্তা। এতদিন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট, এমনকি মহাকাশ গবেষণাতেও বিদেশি চিপের উপর নির্ভর করতে হতো। আজ যদি বিদেশ রপ্তানি বন্ধ করে দেয়, তবে আমাদের প্রযুক্তি থেমে যাবে। কিন্তু দেশি চিপ তৈরি হলে আর কারোর কাছে হাত পাততে হবে না। নিজেদের প্রযুক্তি মানে নিজেদের শক্তি। চতুর্থত আন্তর্জাতিক মর্যাদা। আজকে আমেরিকা, চীন, কোরিয়া, জাপানের দিকে আমরা তো তাকিয়েই আছি। ওরা চিপ বানিয়ে সুপার পাওয়ার হয়েছে, কিন্তু বিশ্ব তাদের দিকে তাকিয়ে চলে। ভারত যদি নিজে চিপ বানায়, তবে আমরাও সেই দলে ঢুকবো। তখন কেউ আমাদের হেলাফেলা করতে পারবে না। এখন আবার কিছু কিছু মানুষ বলছে যে সাধারণ মানুষের কি লাভ হবে, আমাদের জীবনে কি লাভ হবে? শোনো তাহলে, আগে যে মোবাইল বা ল্যাপটপ আমদানির কারণে খুব দামি হয়ে যেত, ভারতীয় চিপ ব্যবহার করলে সেগুলো আরও সস্তা হবে। হাসপাতালে এমআরআই বা সিটি স্ক্যানের খরচ অর্ধেক হবে, কারণ যন্ত্রপাতি সস্তাই হবে। ইলেকট্রিক গাড়ি আরও সস্তা হবে। গ্রামে বসে থাকা ছাত্রছাত্রীরাও সস্তা স্মার্টফোন, ট্যাবলেট, ফোন ব্যবহার করতে পারবে। এক কথায়, চিপ সাধারণ মানুষের জীবনকে সহজ, সস্তা ও স্মার্ট করে তুলবে। তাহলে যারা বলে চিপ বানিয়ে কি হবে, তাদের জন্য উত্তর একটাই, চিপ ছাড়া ভবিষ্যৎ নেই। ভারত শুধু প্রযুক্তিতে নয়, অর্থনীতি, কর্মসংস্থান, নিরাপত্তা আর মর্যাদায় বিশ্বশক্তি হওয়ার পথে এগোচ্ছে। আজকের সেমিকন্ডাক্টর বিপ্লব মানেই আগামী দিনের ডিজিটাল স্বাধীনতা। তুমি না বুঝলেও চলবে ভাই, কিন্তু ভারত বুঝে গেছে চিপই ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ এখন ভারতের হাতে। জয় হিন্দ, জয় ভারত।